সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
গাজার উত্তর পুরোপুরি বিধ্বস্ত, ইসরায়েলের নজর এখন দক্ষিণ দিকে। ইসরায়েলের ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হিজবুল্লাহ। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার পথে হাঁটছে দক্ষিণ আফ্রিকা। ইসরায়েল হামাসের যুদ্ধে আন্তর্জাতিক তদন্ত প্রয়োজন, বলছে জাতিসংঘ। ইরানে আগ্রাসনের চিন্তাও করতে পারে না কোনো দেশ, বললেন ইরানের প্রেসিডেন্ট। বিদ্রোহীদের হামলায় টিকতে না পেরে ভারত পালাচ্ছে মিয়ানমারের সৈন্যরা। রোহিঙ্গা ইস্যুতে সাধারণ পরিষদের সর্বসম্মতিতে রেজুলেশন পাশ। এবং দায়িত্ব পেয়ে ইউক্রেনে ছুটে গেলেন ডেভিড ক্যামেরন।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজার উত্তর পুরোপুরি বিধ্বস্ত, ইসরায়েলের নজর এখন দক্ষিণ দিকে। অব্যাহত নির্বিচার বোমা হামলায় গাজার উত্তরাঞ্চলে প্রায় সব অবকাঠামো ধসিয়ে দিয়েছে ইসরায়েল। এছাড়া জীবন বাঁচানোর কথা বলে উত্তরাঞ্চলের সব বাসিন্দাকে দক্ষিণ দিকে সরে যাওয়ার নির্দেশ দেয় ইসরায়েলি সেনারা। সেই নির্দেশনা মেনে নিচে বাড়িঘর সহ সবকিছু ছেড়ে দক্ষিণ দিকে চলে আসেন লাখ লাখ মানুষ। উত্তরাঞ্চলে ধ্বংসযজ্ঞ চালানোর পর এখন দক্ষিণ দিকে নজর দিয়েছে দখলদার ইসরায়েলি সেনারা। তারা এখন দক্ষিণাঞ্চলে অভিযান চালানোর পরিকল্পনা নিয়েছে। বার্তা সংস্থা রয়টার্স বৃহস্পতিবার 16 নভেম্বর এক প্রতিবেদনে জানিয়েছে, গাজার দক্ষিণাঞ্চলের 4টি শহরে বুধবার রাতে ও বৃহস্পতিবার সকালে বিমান থেকে লিফলেট ফেলেছে ইসরায়েল। সেখানে তারা বলেছে, হামাসের কার্যক্রমের কারণে এ অঞ্চলের 4টি শহর বনি সুহাইলা, খুজা, আবাসান এবং কারারায় ইসরায়েলি সেনাদের অভিযান চালাতে হবে। ফলে আপাতত বাসিন্দাদের এখান থেকে সরে যেতে হবে। লিফলেটে সাধারণ মানুষকে খান ইউনিট শহরের কাছাকাছি নিরাপদ স্থানে চলে যাওয়ার নির্দেশনা দেয় তারা। আর দক্ষিণাঞ্চলের 4 শহরের বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ দেওয়ার বিষয়টি ইঙ্গিত করছে গাজায় হামলার ব্যাপ্তি বৃদ্ধি করবে দখলদার ইসরায়েলি সেনারা। ওই শহরগুলোতে লিফলেট ফেলার সঙ্গে ব্যাপক বোমা হামলাও চালিয়েছে ইসরায়েলি বাহিনী। ঘনবসতিপূর্ণ গাজা উপত্যকার উত্তরাঞ্চলের বাসিন্দারা জীবন বাঁচাতে দক্ষিণাঞ্চলে চলে আসায় বর্তমানে সেখানে বিপর্যয়কর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এখন সেখানকার বাসিন্দাদের যদি আবারও সরে যেতে বলে, তাহলে পরিস্থিতি আরও খারাপ হবে। ইসরায়েলের ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হিজবুল্লাহ। ইসরায়েলের উত্তরাঞ্চলের মিসকাভ আম এলাকায় ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। হামাসের সাথে যুদ্ধে ফিলিস্তিনের সমর্থনে বৃহস্পতিবার ইসরায়েলি হামলা চালানোর দাবি করেছে হিজবুল্লাহ। তবে এতে ইসরায়েলে কোনো হতাহত কিংবা ক্ষয়ক্ষতি হয়েছে কিনা তাৎক্ষণিকভাবে তা জানা যায়নি। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে বলা হয়েছে, লেবাননের ভূখণ্ড থেকে ইসরায়েলের মিসকাভ আম এলাকায় অন্তত 3টি ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। এই হামলার বিষয়ে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি। এর আগে বৃহস্পতিবার ভোরের দিকে ইসরায়েলের সামরিক বাহিনীর যুদ্ধ বিমান থেকে লেবাননের দক্ষিণাঞ্চলে হামলা চালানো হয়। লেবাননের দক্ষিণ হিজবুল্লাহ কয়েকটি অবস্থান লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে ইসরায়েলি বাহিনী। হামলার পর ইসরায়েলের উত্তরাঞ্চলে মিসকাব আমে ক্ষেপণাস্ত্র হামলার ঘটনা ঘটেছে। লেবাননের যুদ্ধবিমান থেকে হামলার ভিডিও প্রকাশ করেছে ইসরায়েলি বাহিনী। এতে দেখা যায়, সীমান্ত লাগোয়া লেবাননের দক্ষিণের এক এলাকায় যুদ্ধবিমান থেকে বোমা ফেলছে ইসরায়েলি সামরিক বাহিনী। সেখানে বিশাল ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখা যায়। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার পথে হাঁটছে দক্ষিণ আফ্রিকা। দখলদার ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার পথে হাঁটছে দক্ষিণ আফ্রিকা। সম্পর্ক ছিন্ন করার অংশ হিসেবে ইসরায়েলের দূতাবাস বন্ধ করে দিতে দেশটির সংসদে একটি বিল উত্থাপন করবে বিরোধী দল ইকোনমিক ফ্রিডম ফাইটার্স বা EFF। দক্ষিণ আফ্রিকার ক্ষমতাসীন আফ্রিকান ন্যাশনাল কংগ্রেস জানিয়েছে, ইসরায়েলি দূতাবাস বন্ধ করে দেওয়ায় এই বিলে সমর্থন জানাবে তারা। বৃহস্পতিবার 16 নভেম্বর এই বিল নিয়ে দেশটির সংবাদ মাধ্যমে বিতর্ক হয়েছে। বিলটি পাশ করানোর মাধ্যমে গাজায় যুদ্ধবিরতি ঘোষণা না করা পর্যন্ত ইসরায়েলের সঙ্গে সব ধরনের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করবে দক্ষিণ আফ্রিকা। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে বুধবার দক্ষিণ আফ্রিকার শীর্ষ কূটনীতিক নেলেদি পান্ডোর বলেন, এ ধরনের ভয়াবহতা এবং বিপর্যয়ে আমরা আতঙ্কিত, যেটি বেড়েই চলেছে। এসব ভয়াবহতা খারাপ থেকে আরও খারাপ হচ্ছে। এছাড়া গাজায় নির্বিচার হামলা চালানোয় ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে বা ICC অভিযোগ দায়ের করেছে দক্ষিণ আফ্রিকায়। তারা গাজায় ইসরায়েলের সংগঠিত যুদ্ধাপরাধ তদন্তের আহ্বান জানিয়েছে। দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট সিরিল রামাফোসা ইসরায়েলের বিরুদ্ধে অভিযোগ দায়েরের তথ্যটি জানিয়েছেন। গাজায় ইসরায়েলি বর্বরতা শুরু হওয়ার পরই এর বিরুদ্ধে অবস্থান নিয়েছে দক্ষিণ আফ্রিকা। দেশটি প্রথম থেকে গাজায় সাধারণ ফিলিস্তিনিদের উপর হামলা বন্ধের আহ্বান জানিয়ে আসছে। ইসরায়েলে অব্যাহত নির্বিচার হামলায় গাজায় এখন পর্যন্ত 11,000-এর বেশি মানুষ নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন প্রায় 30,000 ফিলিস্তিনি। সাধারণ মানুষের উপর এমন ভয়াবহতা চালানোয় বেশ কয়েকটি দেশ ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেছে, আর কয়েকটি দেশ তাদের রাষ্ট্রদূতদের প্রত্যাহার করে নিয়েছে। ইসরায়েল হামাসের যুদ্ধে আন্তর্জাতিক তদন্ত প্রয়োজন, বলছে জাতিসংঘ। ইসরায়েল হামাসের যুদ্ধের শুরু থেকে আন্তর্জাতিক মানবাধিকার আইন লঙ্ঘন করা হচ্ছে। নির্বিচারে নারী ও শিশুসহ বেসামরিক মানুষ মারা যাচ্ছে। যে কোনো যুদ্ধে আন্তর্জাতিক মানবাধিকার আইন লঙ্ঘন করা অনেক বড় ঘটনা। মানবাধিকার আইন বিরোধিতা করার বিষয়টি আন্তর্জাতিক তদন্ত কমিটির মাধ্যমে তদন্ত করা হোক। বৃহস্পতিবার 16 নভেম্বর একথা বলেন জাতিসংঘ মানবাধিকার পরিষদের মহাসচিব ভলকার তুর্ক। গত সপ্তাহে মধ্যপ্রাচ্য সফর শেষে জেনেভায় অনুষ্ঠিত জাতিসংঘের সদস্য রাষ্ট্রের সভায় একথা বলেন তিনি। এর আগে মধ্যপ্রাচ্য সফরে গিয়েও তিনি বলেন, ইসরায়েল হামাস দুই পক্ষই মরণঘাতী যুদ্ধে নেমেছে। তুর্ক আরও বলেন, যুদ্ধের ভুলভ্রান্তি ও আইন লঙ্ঘন করা জাতীয় কমিটি তদন্ত করতে পারছে না। ইতিমধ্যে অনেকের নিরীহ প্রাণের ক্ষতি হয়ে গেছে। এখন জরুরি ভিত্তিতে আন্তর্জাতিক তদন্ত কমিটি গঠন করা প্রয়োজন। ইসরায়েল হামাস যে পক্ষই অপরাধ করে থাকুক তার বিরুদ্ধে কঠোর হতে হবে। এই সময় গাজার শোচনীয় অবস্থা উল্লেখ করে মানবাধিকার মহাসচিব বলেন, ফিলিস্তিনিরা ভয়ঙ্কর বৈষম্যের শিকার হচ্ছে। পূর্ব জেরুজালেম সহ অধিকৃত পশ্চিম তীরেও ফিলিস্তিনিদের উপর অত্যাচার অব্যাহত রয়েছে।
ইরানে আগ্রাসনের চিন্তাও করতে পারে না কোনো দেশ, বললেন ইরানের প্রেসিডেন্ট। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি বলেছেন, ইরান সামরিক শিল্পে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছে এবং কোনো দেশ এই ভূখণ্ডে আগ্রাসন চালানোর চিন্তাও করতে পারে না। বৃহস্পতিবার ইরানের দক্ষিণ পশ্চিমের চহরমাহাল ও বাখতিয়ারি প্রদেশের শাহের কুর্দে এক জনসমাবেশে তিনি একথা বলেন। ইরানের বিরুদ্ধে আমেরিকার সাম্প্রতিক হুমকির পর তিনি একথা বললেন। ইরানের প্রেসিডেন্ট আরও বলেন, সামরিক শিল্প, সশস্ত্র বাহিনীর পাশাপাশি অর্থনীতি, জ্ঞান বিজ্ঞান ও প্রযুক্তি, শহীদদের রক্ত এবং জনগণ দেশকে শক্তি ও দৃঢ়তার সঙ্গে এগিয়ে যেতে সাহায্য করছে। তিনি ফিলিস্তিনের নিরীহ জনগণের বিরুদ্ধে ইসরায়েলি আগ্রাসনের নিন্দা জানিয়ে বলেন, ইরানের জাতীয় গোটা মুসলিম উম্মাহ ফিলিস্তিনিদের জন্য শোকাহত। সেখানে ইসরায়েলি বর্বরতা, নৃশংসতা এবং তাদের প্রতি পশ্চিমাদের সমর্থন গোটা বিশ্বকে হতবাক করে দিয়েছে। বিশ্বের সাধারণ মানুষ দখলদার ইসরায়েল, যুক্তরাষ্ট্র, ইউরোপকে ঘৃণা জানাচ্ছে। বিদ্রোহীদের হামলায় টিকতে না পেরে ভারত পালাচ্ছে মিয়ানমারের সৈন্যরা। ভারতীয় সীমান্তের কাছে সামরিক ঘাঁটিতে বিদ্রোহীদের তুমুল হামলার মুখে মিয়ানমারের সামরিক বাহিনীর আরও অন্তত ২৯ সৈন্য ভারতে প্রবেশ করেছেন। ক্ষমতাসীন জান্তা বাহিনীর বিরুদ্ধে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠীগুলোর ক্রমবর্ধমান হামলার মাঝে বৃহস্পতিবার ওই সৈন্যরা ভারতে পালিয়ে গেছেন। এর আগে চলতি সপ্তাহের শুরুর দিকে মিয়ানমারের সামরিক বাহিনীর মিজোরাম সীমান্ত লাগোয়া ঘাঁটি বিদ্রোহীরা দখলে নেওয়ায় আরও কমপক্ষে ৪৩ সৈন্য ভারতে পালিয়ে যান। তবে ভারতীয় কর্তৃপক্ষ কয়েকশো কিলোমিটার পূর্বের একটি ভিন্ন সীমান্ত ক্রসিং পয়েন্ট দিয়ে এই সৈন্যদের মধ্য থেকে অন্তত ৪০ জনকে মিয়ানমারে ফেরত পাঠায়। গত কয়েক দশক ধরে দেশের বিভিন্ন অঞ্চলে জাতিগত সংখ্যালঘু ও অন্যান্য বিদ্রোহ গোষ্ঠীগুলোর সাথে মিয়ানমারের সামরিক বাহিনীর লড়াই চলছে। তবে ২০২১ সালে সামরিক অভ্যুত্থান দেশটির জান্তা বিরোধী গোষ্ঠীগুলোর মাঝে নজিরবিহীন সমন্বয় তৈরি করেছে, যে কারণে দেশটির বিদ্রোহী গোষ্ঠীগুলোর সাথে লড়াইয়ের ক্ষেত্রে সামরিক বাহিনীর সবচেয়ে বড় চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। সম্প্রতি দেশটির কয়েকটি এলাকায় বিদ্রোহীদের তুমুল হামলার কবলে পড়েছে সামরিক বাহিনী। বিদ্রোহীরা হামলা চালিয়ে সামরিক বাহিনীর বেশ কিছু নিরাপত্তা চৌকি ও স্থাপনার দখল নিয়েছে। বিদ্রোহীদের হামলা বৃদ্ধি পাওয়া সরকারি সব কর্মী ও সামরিক অভিজ্ঞতা রয়েছে এমন ব্যক্তিদের জরুরি প্রয়োজনে সেনাবাহিনীতে কাজ করার জন্য প্রস্তুতি নেওয়ার আদেশ দিয়েছে মিয়ানমারের সামরিক জান্তা। রাজধানী নেপিদো প্রশাসনিক পরিষদের সেক্রেটারি টিন মাউং সোয়ে এই তথ্য জানিয়ে বলেছেন, প্রাকৃতিক দুর্যোগ এবং নিরাপত্তার জন্য নিজেদের ইউনিটের বাইরেও কাজ করার প্রয়োজন হতে পারে। আদেশের বিষয়টি নিশ্চিত করে রাজধানী নেপিদো ও মধ্যাঞ্চলের পরিস্থিতি শান্ত রয়েছে। জরুরি পরিস্থিতিতে সহায়তা করার জন্য এই পরিকল্পনা নেওয়া হয়েছে। সেনাবাহিনীর বিরোধিতায় দেশটির গণতন্ত্রপন্থী রাজনীতিবিদদের গঠিত ছায়া সরকার কিছু বিদ্রোহী গোষ্ঠীর সাথে জোট গড়ে রোড টু নেপিদো অভিযান শুরু করেছে। রাজধানীর নিয়ন্ত্রণ নেওয়ার লক্ষ্যে তারা এই অভিযান শুরু করেছেন বলে জানিয়েছেন। বুধবার রাতে মিয়ানমার জান্তার মুখপাত্র জ মিন তুন বলেছেন, দেশের উত্তর পূর্বে শান, পূর্বের কায়া এবং পশ্চিমে রাখাইন রাজ্যের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীগুলোর প্রবল আক্রমণের মুখোমুখি হয়েছে সামরিক বাহিনী। তিনি বলেন, বিদ্রোহীরা সামরিক চৌকিতে শত শত বোমা ফেলার জন্য ড্রোন ব্যবহার করছে, যে কারণে সামরিক কিছু স্থাপনা খালি করা হয়েছে। আমরা ড্রোন বোমা হামলা থেকে সুরক্ষার জন্য জরুরি ভিত্তিতে কার্যকর ব্যবস্থা গ্রহণ করছি।
রোহিঙ্গা ইস্যুতে সাধারণ পরিষদের সর্বসম্মতিতে রেজুলেশন পাশ। জাতিসংঘ সাধারণ পরিষদে মিয়ানমারের রোহিঙ্গা মুসলিম সহ অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের মানবাধিকার পরিস্থিতি শীর্ষক রেজুলেশন সর্বসম্মতিক্রমে গৃহীত হয়। বৃহস্পতিবার 16 নভেম্বর সাধারণ পরিষদের তৃতীয় কমিটিতে রেজুলেশনটি গৃহীত হয়। রেজুলেশনটি যৌথভাবে উত্থাপন করে অর্গানাইজেশন অব ইসলামিক কোঅপারেশন বা OIC এবং ইউরোপীয় ইউনিয়ন। এবারে রেজুলেশনটিতে 114টি দেশ পৃষ্ঠপোষকতা দিয়েছে, যা এখন পর্যন্ত সর্বোচ্চ। এবছরের রেজুলেশনে বেশ গুরুত্বপূর্ণ কিছু বিষয় উঠে এসেছে। এতে প্রায় 12 লাখের বেশি রোহিঙ্গাকে আশ্রয় দেওয়ার জন্য বাংলাদেশ সরকারের উদারতা এবং মানবিক সহায়তার ভূয়সী প্রশংসা করা হয়। পাশাপাশি ভাসানচর প্রকল্পের জন্য বাংলাদেশ সরকারের প্রতি বিশেষ কৃতজ্ঞতা জানানো হয়। রেজুলেশনের রেসপন্সিবিলিটি অ্যান্ড বার্ডেন শেয়ারিং নীতির আওতায় যাতে জাতিসংঘের সদস্য দেশগুলো বাংলাদেশে মানবিক আশ্রয়ে থাকা রোহিঙ্গাদের মানবিক সহায়তা অব্যাহত রাখে সে বিষয়ে জোরালো আহ্বান জানানো হয়েছে। রেজুলেশনটি গৃহীত হওয়ার পর জাতিসংঘে বাংলাদেশ স্থায়ী মিশনের প্রতিনিধি তার বক্তব্যে বলেন, বাংলাদেশ একটি ছোট দেশ যেখানে জনসংখ্যার উচ্চ ঘনত্ব এবং খুব সীমিত সম্পদ রয়েছে। আমাদের ভূখণ্ডে রোহিঙ্গাদের দীর্ঘস্থায়ী উপস্থিতির কোনো সুযোগ নেই। তাদেরকে অবশ্যই তাদের মাতৃভূমি মিয়ানমারে ফিরে যেতে হবে। মিয়ানমারে রোহিঙ্গাদের স্বপ্রণোদিত, নিরাপদ এবং মর্যাদাপূর্ণ প্রত্যাবর্তনের জন্য মিয়ানমার সরকারের রাখাইন রাজ্যের পরিস্থিতির উন্নতির প্রয়োজনীয়তার কথা তুলে ধরে বাংলাদেশের প্রতিনিধি এ ব্যাপারে আসিয়ান সহ আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি তাদের সমর্থন অব্যাহত রাখার আহ্বান জানান। রোহিঙ্গাদের মিয়ানমারের প্রত্যাবর্তনের আগ পর্যন্ত তিনি অন্যান্য বিষয়ের মধ্যে বাংলাদেশে অস্থায়ী ক্যাম্পে বসবাসকারী রোহিঙ্গাদের জন্য আন্তর্জাতিক অংশীদারদের কাছ থেকে পর্যাপ্ত অর্থায়নের প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেন। দায়িত্ব পেয়ে ইউক্রেনে ছুটে গেলেন ডেভিড ক্যামেরুন। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণের পর প্রথম আনুষ্ঠানিক বিদেশ সফরে ইউক্রেনে গেছেন ডেভিড ক্যামেরুন। সফরে কিয়েভে দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে বৈঠক করেছেন তিনি। বৃহস্পতিবার 16 নভেম্বর বিবিসির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। বৈঠকে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরুন ইউক্রেনের প্রতি তার দেশের সমর্থন পুনর্ব্যক্ত করে বলেন, ইউক্রেনের প্রতি যুক্তরাজ্যের নৈতিক, কূটনৈতিক এবং সর্বোপরি সামরিক সমর্থন রয়েছে। যত সময় লাগুক না কেন ইউক্রেন রাশিয়ার যুদ্ধে ব্রিটেন ইউক্রেনের পাশে আছে বলে প্রতিশ্রুতি দেন তিনি। এ সময় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ক্যামেরুনকে যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পাওয়ায় অভিনন্দন জানান এবং দেশটির অব্যাহত সমর্থনের জন্য তাকে ধন্যবাদ জানান। মধ্যপ্রাচ্যের সংঘাতের প্রতি ইঙ্গিত করে ইউক্রেনের প্রেসিডেন্ট বলেন, শেষ কবে এখন পর্যন্ত বিশ্ব শুধু ইউক্রেনের যুদ্ধক্ষেত্রের পরিস্থিতির দিকে মনোযোগ দিচ্ছে না, তখন ক্যামেরুনের কিয়েভ সফর খুবই গুরুত্বপূর্ণ। ক্যামেরুন 2010 সাল থেকে 2016 সাল পর্যন্ত ব্রিটেনের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন। ইউরোপীয় ইউনিয়ন থেকে যুক্তরাজ্যে বের হয়ে যাওয়া নিয়ে অনুষ্ঠিত গণভোটে হেরে যাওয়ার পর প্রধানমন্ত্রীর পদের পাশাপাশি সংসদ সদস্য পদও ছাড়েন তিনি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।